নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকের রেসিপিতে থাকছে পাপড়। আজকের পাপড়টা রোদ্রে দেওয়ার ঝামেলা ছাড়াই তৈরি করে দেখাবো মাত্র এক বাটি চালের গুঁড়া দিয়ে। চালের গুঁড়া দিয়েও কিন্তু মচমচে পারফেক্ট পাপড় তৈরি করে নিতে পারেন বাসায়। মূল রেসিপিতে চলে আসলাম। প্রথমে জল আমি গরম করতে বসিয়ে দিয়েছি। জলের মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পরে জলটা যখন এরকম টকবক করে ফুটতে থাকবে তখন এর মধ্যে দিয়ে দিলাম চালের গুঁড়া। চালের গুঁড়া দিয়ে ভালোভাবে জলের সাথে মিশিয়ে নিব, মানে সেদ্ধ করে নিব। আর এখানে আমি 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি যাতে আরও বেশি মচমচে হয়। মেশানো হয়ে গেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি, একেবারে ঠান্ডা না, হালকা গরম আছে। এবার আমি মথে নিব। আর এই চালের গুঁড়াটা একটু শক্ত করলে বেশি ভালো হয়, আমারটা একটু নরম হয়ে গেছে। এরপরে মথে নেয়ার পরে হচ্ছে আমি একটা রুটি তৈরি করে নিব। এজন্য আমি একটা সবজি কাটা বোর্ডের উপরে নিয়ে একটা রুটি বেলে নিচ্ছি। আর রুটিটা না মোটা না পাতলা এরকম করে নেবেন। রুটিটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি প্রথমে এপাশ থেকে কেটে নিচ্ছি, চারোপাশটা সমান করে নিব, এজন্যই কাটতে হবে। তারপরে আমি অন্য পাশটাও কেটে নিচ্ছি। এবার এই পাশটা কেটে নিচ্ছি। আর আমার বললাম চালের গুঁড়াটা সেদ্ধ একটু নরম হয়ে গেছে, এজন্য কাটতেও একটু সমস্যা হয়ে যাচ্ছে। আপনারা একটু শক্ত করে চালের গুঁড়াটা সেদ্ধ করার চেষ্টা করবেন। এখন এই যে লম্বা লম্বাভাবে কেটে নিতে হবে। আর এখানে কিন্তু যে কোনো শেপেরই কেটে নিতে পারেন আপনারা, আমি শুধু লম্বাভাবেই কেটে আজকে তৈরি করব। এখন এই যে আড়াআড়িভাবে কেটে নিব, আড়াআড়িভাবে দুইবার আমি কেটে নিব। এই তো 3 ভাগ হয়ে গেছে, দেখেন ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন আমি অন্য একটা পাত্রে উঠিয়ে নিব এগুলো। অন্য একটা পাত্রে উঠিয়ে নিয়েছি। এবার চুলায় চলে যাব। ফ্রাই প্যানটা আমি হালকা গরম করে নিয়েছি। এখন এক এক করে আমি সবগুলো এর মধ্যে দিয়ে দিব। দিয়ে প্রথমে আমি হালকা আঁচে সেকে নিব, যাতে না পুড়ে যায় সেদিকে খেয়াল রাখবেন। গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে 1 মিনিটের মতো একটু ছেঁকে নেবেন। এই যে আমি 1 মিনিটের মতো ছেঁকে নিয়ে উল্টিয়ে দিয়েছি। এগুলো কিন্তু হাত দিয়েও উল্টানো যায়, আমি হাত দিয়েও কিন্তু উল্টিয়ে দিয়েছি। ছেঁকে নেওয়া হয়ে গেছে। এবার গরম তেলের মধ্যে দিয়ে দিব। গরম তেলের মধ্যে দিলে এমনিতেই দেখবেন তেলের উপর ভেসে উঠে যাবে ফুলে, আপনার ধরাও লাগবে না। এই দেখেন প্রত্যেকটা ফুলে টইটম্বুস হয়ে গেছে। এখনে হচ্ছে এগুলো আমি হালকা আছে ভাজি করে নিব। গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারে লোতে রেখে দিবেন। এখন আপনারা চাইলে এগুলো কিন্তু সাদাও ভাজি করতে পারেন, আবার একটু ব্রাউন কালারও ভাজি করে নিতে পারেন। তবে আমার ছেলে ব্রাউন কালারটা বেশি পছন্দ করে, এজন্য আমি একটু ব্রাউন কালার করে ভাজি করে নিয়েছি। এবার তেল ছেঁকে নামিয়ে নিব। এই দেখেন প্রত্যেকটা কিন্তু একেবারে ফুলকো হয়েছে। বাকিগুলোও ছেঁকে নিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। আর তেলের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন একা একাই ফুলে যাবে। এগুলো আমি হালকা আছে ভাজি করব সাদাভাবে। সাদাভাবেও আপনাদের ভাজি করে দেখাচ্ছি কীরকম হয়। আমি 2 মিনিট ভাজি করেছি, 2 মিনিটেই হয়ে গেছে। এখনে আমি এই তো তেল ছেঁকে নামিয়ে নিব। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, দেখেন কত সুন্দর হয়েছে। আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। সবাই ভালো থাকবেন।